বাস্তবতা কঠিন হলেও মেনে নিতে হয়। কিছু মানুষ হৃদয়ে চিরকাল থাকবে, ভাগ্যে নয়। একা আছি ভালো আছি, কেউ তো আর ছেড়ে যাওয়ার ভয় দেখাতে পারবে না। নীলিমার অপেক্ষায় ওই নীল, মেঘের অপেক্ষায় ওই আকাশ, রাতের অপেক্ষায় ওই চাঁদ, বসন্তের অপেক্ষায় ওই কোকিল, আর তোমার মিষ্টি হাতের উদয় এসএমএসের অপেক্ষায় আমি। ছেলেরা যাকে একবার মন দিয়ে দেয় তার জন্য হাসতে হাসতে জীবনটাও দিতে পারে। জীবনে কাউকে এতটা ভালোবাসা উচিত না যাতে তাকে ভুলতে কষ্ট হয়, আবার এতটা ঘৃণা করা উচিত না যে তার জন্য তোমার মায়া হয়। খুঁজে দেখো মনের মাঝে আছি আমি স্বপ্নে সাজে, তোমার ওই চোখের তারায় হাজার স্বপ্ন এসে দাঁড়ায়, সুখে যে স্বপ্নে মাঝে পাবে তুমি আমায়। ভালোবেসেছি যখন নেভাবো আমি, বিপদে তোমার পাশে থাকবো আমি, জীবনটা উপভোগ করব তোমার সাথে, কিন্তু মরণ এলে মরবো প্রথম আমি। তুমি যদি ভালো থাকো অন্যের ভালোবাসায়, আমি তবে থাকবো ভালো তোমার ভালো থাকায়। আমি মেঘের মতো চেয়ে থাকি, চাঁদের মতো হাসি, তারার মতো জ্বলে থাকি, বৃষ্টির মতো কাঁদি, দূর থেকে বন্ধু তোমার কথাই ভাবি।